জীবন কখনোই সহজ নয়, সহজ করে নিতে হয়। যেমন কখনো কখনো সবাইকে মাফ করে দিয়ে বা কারোর জন্য দোয়া করে বা সবর ধরে অথবা এড়িয়ে চলে। যতটা এড়িয়ে চলতে পারবেন ততই জীবন সহজ হবে, কারণ মানুষের সাথে যত চলা যাবে ততই জটিলতা বাড়বে, কারণ মানুষ বলতেই এমন। আমরা যখন চলি, মানুষের সাথে বেশি কথা বলি, তখনই কোনো না কোনো জটিলতার মধ্যে পড়তে হয়। সেজন্যই এই কাজগুলো করা দরকার। দোয়া করা, মাফ করা, এড়িয়ে চলা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সহজভাবে এভাবেই মানিয়ে নিতে হবে আমাদের। আজকে আমি কথায় কথায় একটি কাজ দেখাচ্ছি হাতের কাজে। এটা হচ্ছে একটা কামিজের নিচে বর্ডার লাইন, বর্ডার লাইনের একটা ডালফোর সেলাই আর কাঁথা স্টিচ দিয়ে একটা সুন্দর বর্ডার লাইন তৈরি করলাম। কাজ কমপ্লিট হলে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন।